ওই সুমন এদিকে আ। কি রে কই থাকস তুই? তোরে দেয়া দেয়া জানা বেড়া।
বন্ধু আছে তো একটু ব্যস্ত।
আরে বেটা আড্ডা টাড্ডা হয় না, কই থাকস বেড়া? আড্ডা দে। খা খা,
আর বন্ধু তুই আড্ডা দে, আমি যাই গিয়ে।
আড্ডা দিতি না?
তুই আড্ডা দে, আমি যাই গিয়ে বন্ধু।
কি রে এতের কি তো হইলো?
টিয়ার লাগে চিকিৎসা করতাম হয় না রে ভূত, কি করবি, টিয়া পয়সা নাই।
কি তো শোন ভাই, এত কি হইছে?
কইতে আজ কয়দিন আগে জ্বর অসুস্থ এতে বুঝছিস নি,
এত ডাক্তার কাছে নেন না কা?
টাকা পয়সা নাই, একটু কাজ আছে বুঝছিস নি, তাই জন্য ডাক্তার কাছে নিতে পারতেছি না।
আমি আই.
কি রে জাহিদ, কোন থেকে এলি?
এ তো ইনতে এলাম, বন্ধুরে দেখলাম হ্যার ফুতুর লই বই রয়েছে।
কি কস তুই? কি তো হইছে?
মেয়ের ফুলার অসুখ, টিয়াল্লা চিকিৎসা করতে পার না।
কিতা কস তুই? এতরে দেখলাম, ডাক দিলাম, এর লেগে নি যাই গেল। তুই এটা আমারে কইব না? এটা কি ধরনের বন্ধু? তুই তো এটা আমার জানার দরকার আছিল। আচ্ছা যা, একটু খেয়াল রাখিস, বাইরে জানাই সবকিছু।
তো ভাই হসপিটালে নিছো না, যা আবার পর হবো, আয়ো হসপিটাল আয়ো।
আর টিয়ার নাম করতে বেড়া,
আর টিয়ার ব্যবস্থা পরে করো, আয়ো হসপিটাল আয়ো।
ধর ধর ধর। তুই সুস্থ হইছে, আমার তা কি ভাল লাগতেছে বুঝলাম না। তুই আইলো, আইয়া যারা ডাক্তার কাছে লইয়ে গেলাম, ডাক্তার কোনো টাকা পয়সা রাখলো না, ওষুধের বিল দিল কাটা, তারা খবর দিয়ে জিঙ্গাইতে হবো।
কি তো সোহান দে অন সুস্থ, হ্যাঁ দে ঘুরতেছে।
তোর বাইরেও আইতাছি, বয়ন দিয়ে তোর কথা আছে। হাতের দিকে লয়ে গেলাম, কোনো ডাক্তার টিয়া খরচও রাখলো না। বুঝলাম না এই খরচ পাতি কি আটা দিছি নাকি?
আরে ভাই তুমি কইতে পারো না, তলে তলে সবকিছু কেডা করছে।
আমি তো বেটা কিছু জানি না বেটা, চিকিৎসা খরচ কাটা দিছে, বাইরে একটু খুললে কর তুই।
তোমারে কইতে মানা করছে, তারপরেও কই।
আচ্ছা হন, আমি যে তোর টাকাটা দেবো এটা যাতে সুমন না জানে, বুঝছস? টাকাটা যে তোরে দেবো এটা যাতে সুমন না জানে, তুই কইবিও না। যদি এটা পরে যদি জানতো চায় পরেও কইবি না, বুঝছস? টাকাটা দিতেছি, সুন্দরভাবে যাইয়া ডাক্তারের কইবি চিকিৎসাটা করতে, হ্যাঁ তোরও জানাবি না। যা।
হসপিটালের বিল নাই বেয়ে দিছে,
কিতা কস তুই? আর এদের জানাইছে কাটা?
আমি কইছি।
উমা কি হইছে?
তুই আমার এত উপকার করবি বন্ধু, আমি আগে জানতাম না বন্ধু।
কি হইছে? দাঁড়া দাঁড়া, কি হইছে?
তোমার কবি না এত উপকার করবি তুই আমার।
আরে বেড়া, তুই তো আমারে কইছিস যা কিছু, বন্ধুরা বন্ধুরা কয় না, এটা আমারে জানাইতি। সমস্যাটা কি যা তুই আমারে জানাইতি, তুই তো সমস্যাটা কি এটা জানাইছিস না তুই আমার।
বন্ধু আমি তো তোর কাছে শরমে কিছু কইছি না, বুঝছিস না?
কি এর শরম বেড়া, আমি বাইনা তোর বেড়া আছে, কইবি না বেড়া, হাতে আমার বাতি জানা অবশ্যই কখন আছি বেড়া।
ইয়েস।
बेवजह बेकार हूँ मैं, तेरा यार हूँ मैं, तेरा यार हूँ मैं।